আসলে গতকালকে যে ওষুধগুলো পরানগঞ্জ ভোলা সদর থেকে জব্দ করা হয়, এই আসলে ওষুধগুলো ছিল, আমিও ইনফরমেশন পেয়েছি যে এগুলো সরকারি ওষুধ, কিন্তু আসলে এগুলো সরকারি ওষুধ নয়। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির সঠিক ঔষধ। তো সেক্ষেত্রে আপনারা যারা এই বিভ্রান্তিতে কেউ আছেন যে এগুলো সরকারি ঔষধ এবং নকল ভেজাল ঔষধ, কিন্তু এই বিভ্রান্তি থেকে আমি সাক্ষ্য দিচ্ছি যে এগুলো আপনারা এখান থেকে বের হয়ে আসেন। স্কয়ার কোম্পানির ঔষধ যেগুলো জব্দ করা হয়েছে সেগুলো নকল এবং ভেজাল ঔষধ নয়। আর জব্দ করার একমাত্র কারণ ছিল যে পরিবহনে করে যাচ্ছিল সেই পরিবহনে কোনো মালিক পাওয়া যাচ্ছিল না। এ কারণেই জেলা ম্যাজিস্ট্রেট এবং র্যাবের সহযোগিতায় এগুলো জব্দ করা হয়। পরবর্তীতে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসক এবং এডিসি স্যার এদের সহযোগিতায় টোটাল ডিটেল বিষয়টা জেনে স্কয়ার কোম্পানির যারা আছেন তাদেরকে, ভোলা জেলার দায়িত্বে যারা আছেন তাদেরকে একসাথে নিয়ে এই বিষয়টা জানা হয় যে আসলে এটা কোনো অবৈধ ঔষধ নয়, যার কারণে স্যার আমাদের নির্দেশ দেয় তারা জানে তারা আবেদন করবে, স্কয়ার কোম্পানি প্রতিনিধিগণ আবেদন করবে। সে আবেদনের পরিপ্রেক্ষিতে ডিসি স্যারের পরামর্শে জব্দকৃত ঔষধ তাদেরকে ফেরত দেওয়া হবে।